আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? মানে কে ক্ষমতায় আসলে আপনাদের জন্য কাজ করবে বলে আপনার মনে হয়?
আমার মনে হয় আওয়ামী লীগ সরকার আইলে ক্ষমতার মাঝে আরো বেশি ভালো হয়।
আপনার মতামত কি?
আমার মতামত ইনশাল্লাহ বিএনপি সরকার ক্ষমতা আসলে ইনশাল্লাহ ভালো হবে।
সরকার হিসাবে বিএনপিকে চাচ্ছি ভাইয়া।
বিএনপি
বিএনপি তো দোষ বালা এসকারা মেসকারা দিতে বালা কিন্তু ওদের।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন একজন সচেতন নাগরিক হিসেবে?
জামাত থেকে যে ব্যক্তি লয়ার আবু কালাম।
বেশি নির্যাতনের কারণে আর আগেও করি এখনো করি সামনে করি ইনশাল্লাহ। যদি রক্ত যেতে তাকে এতদিন করি ইনশাল্লাহ।
আমি তো ধানের শীষকে চাচ্ছি।
কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
ইনশাআল্লাহ আমি জামাতকে দেখতে চাই।
বাসায় কয়টা ভোট আছে?
বাসায় গোষ্ঠীর ভিতরে নাকি আমার ফ্যামিলিকে?
গোষ্ঠী ভিতরে বলে।
গোষ্ঠীর ভিতরে 70টা মতো আছে।
85% বিএনপি আছে।
85% বিএনপি।
হ্যাঁ, 85% বিএনপি আছে, আর অন্যান্য দল আর 15%।
আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাত।
আমরা দেখতে চাচ্ছি তারেক জিয়ারে।
বাবা হক কথা হলে বাত হইতো না, কোনো দল ক্ষমতায় আসলেও কিছু করবে না, ভালো
কিছু করবে না।
সব বিএনপি, এখানে কোনো আওয়ামী লীগ নেই।
আচ্ছা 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 আচ্ছা।
বুঝছেন, আর কোনো দল নাই, শুধু বিএনপি।
আচ্ছা, কে ক্ষমতায় আসলে আপনাদের জন্য কাজ করবে বলে আপনার মনে হয়?
সবাই বিএনপি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও একটি জনমত জরিপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমরা 64 জেলায় জনমত জরিপ করে থাকি। সেই সুবাদে আজকে আমরা এসেছি বান্দরবান জেলায়। এই জায়গাটির নাম লামা উপজেলা। আমার পিছনে রয়েছে অসংখ্য মানুষ, এদের সাথে কথা বলবো। এই অঞ্চলে কার জনপ্রিয়তা বেশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন? আমি একজন সাংবাদিক, 64 জেলায় করে মানুষের সাথে কথা বলি আর কি, আপনার সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনাদের এই এলাকায় আসলাম মানুষের সাথে কথা বলার জন্য। আপনার কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই বৃহত্তর বান্দরবান জেলায় কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমার কথা না,
মানে আগামী নির্বাচনে মানে কে ক্ষমতায় আসলে আপনাদের জন্য কাজ করবে বলে আপনার মনে হয়? আপনার মতামত?
বিএনপি ক্ষমতা চাইলে হাসুল।
বিএনপি ক্ষমতায় আসলে দেশের কাজ করবে বলে আপনি মনে করেন? ভাই আপনার মতামত কি বলো তো?
হ্যাঁ, বিএনপি আসলে এখানে সব বিএনপি, এখানে কোনো আওয়ামী লীগ নেই।
আচ্ছা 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 আচ্ছা।
বুঝছেন, আর কোনো দল নাই, শুধু বিএনপি।
আচ্ছা, বিএনপি কে চাওয়ার কারণ কি?
সবাই বিএনপি। এটা অনেক আগের থেকে এটা বিএনপি সারা বাংলাদেশে উন্নয়নের জোয়ার বাসা দিচ্ছে, সামনের দিকে আরো জোয়ার বাড়াবে, ওই কারণে আমরা সবাই বিএনপি।
সবাই বিএনপি কে চাচ্ছেন?
সবাই বিএনপি।
এখানে বিএনপির জনপ্রিয়তা বেশি দেখতেছেন আপনি?
জি জি।
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া।
আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
আমার বাড়ি কক্সবাজার ভাইয়া।
কক্সবাজারে। আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
তারেক সাহেব ক্ষমতায় আসবে।
বিএনপি ক্ষমতা দেখতে চান? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আপনার সাথে একটু কথা, আপনার বাড়ি কোথায় চাচা? এখানে। আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই বান্দরবান জেলা থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
যিনি ভালো লোক ওনাকে দেখতে চাচ্ছি, যিনার কাজকর্ম ভালো।
কোন দল ক্ষমতায় আসলে আপনাদের এখানে ভালো কাজ করবে বলে, আপনাদের জন্য কাজ করবে বলে আপনার মনে হয়?
বাবা, হক কথা হলে বাত হইতো না। কোনো দল ক্ষমতায় আসলেও কিছু করবে না, ভালো কিছু করবে না।
কিছু করবে না। ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আপনি পাশে যাই। আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন? আমি সবার সাথে, সব বয়সী মানুষের সাথে কথা বলি। আচ্ছা, একজন ইয়াং হিসেবে আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
ভাই, আমি তো যে ভোটার হই না বিদায় আজ কোনো ইয়ে নেই।
আপনার মতামত কি? মানে কোন দল ক্ষমতায় আসলে সবার জন্য কাজ করবে বলে আপনার মনে হয়?
সবাই যেটা বলে আমি সেটা আর কি। আমার তো সবাই বিএনপি বলে, আমিও বিএনপি বলি।
কি কোনটা বলে? তো বিএনপির জনপ্রিয়তা বেশি এখানে না? আচ্ছা, ধন্যবাদ। আমরা এই পাশে যাই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আমি একজন সাংবাদিক, মানুষের সাথে কথা বলি আর কি। আপনাদের এই এলাকায় আসলাম, আপনার কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমার বাড়িতে কেন না, আমার বাড়িতে মানিকপুর।
কোথায়? আচ্ছা, কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে আপনাদের জন্য কাজ করবে বলে আপনার মনে হয়? বিএনপি, জামাত নাকি নতুন কোনো দল?
এটা তো আমি জানি না, আমার তো দলের কোনো কাজ না।
ভোট দিবেন? আচ্ছা, ভোট দিবেন না। আচ্ছা, আমরা এই পাশে যাই। আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা নিরপেক্ষ জরিপ। আমি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি একজন সাংবাদিক, 64 জেলায় ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলি আর কি।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের বান্দরবান জেলায় জরিপ করতে আসছি।
জি জি জি
আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন একজন সচেতন নাগরিক হিসেবে?
জি জি। জামাত থেকে যে ব্যক্তি লয়ার আবু কালাম স্যার, আবু কালাম আজাদ, রাইট, বান্দরবান।
আবুল কালাম আজাদ, বান্দরবান।
উনি যদি ক্ষমতায় আসে আমাদের জন্য ভালো হয়। গত জীবন পর্যন্ত আমাদের এই বয়সে যা দেখলাম, বিভিন্ন দলে দেশ চালাই গেছে, কিন্তু মূলত শান্তি পাই নাই আমরা, বলতে গেলে একেবারে শান্তি পাই নাই। মানে বিভিন্ন ধরনের জুলুম, নির্যাতন, অত্যাচার এই দেশের উপর চলছে। আমরা চাই শান্তিভাবে দেশটা যিনি পরিচালনা করতে পারবে, এখন সেই ব্যক্তিটা দেখছি জামাত। কারণ জামাত যদি উনি হয় তাহলে আমরা মনে করি আমরা দেশের জনগণ নিরাপদে থাকবো।
আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি নজর কাটছে?
ওই জামাতের
জামাতের জনপ্রিয়তা আপনি বেশি দেখছেন আর।
অবশ্যই অবশ্যই শতকরা 80% ধরতে পারবেন আমার জানা মতো, আমি যা দেখছি।
ধন্যবাদ ভাইয়ের সাথে কথা বলছি, আমি একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আমি সবার সাথে কথা বলি, আপনার সাথে একটু কথা বলবো। ভাইয়ের বাড়ি কোথায়? আচ্ছা, এখানেই আর কি, বান্দরবান জেলায়, কক্সবাজার জেলায় আর কি।
এখানে না, কক্সবাজার।
আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন? মানে কি ক্ষমতায় আসলে আপনাদের জন্য কাজ করবো বলে আপনার মনে হয়? আপনার মতামত? দেশের একজন নাগরিক হিসেবে আপনার তো একটা ভোট দেওয়ার ক্ষমতা আছে, তাই না? তো কোন দল ক্ষমতায় আসলে আপনাদের জন্য কাজ করবো বলে আপনার মনে হয়?
জামাত ক্ষমতা আছে ইনশাল্লাহ, ভালো ইনশাল্লাহ।
জামাতকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি আপনি। ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আমি সবার সাথে কথা বলি, আপনাদের বান্দরবান জেলায় আসলাম। ভাইয়ের কাছে আমার প্রশ্ন, সামনে নির্বাচন, আপনাদের এই এলাকার জন্য কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জি জি, ইনশাল্লাহ আমি জামাতকে দেখতে চাই।
জামাতকে চাওয়ার কারণ কি?
এই মুসলমান রাষ্ট্র হিসাবে আমরা তো 17 বছর দেখছি, আমি আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, একবার জামাতকে দেখতেছি আর কি। মুসলমান হিসাবে আমার ইমানের দায়িত্ব হিসাবে।
আপনার এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমরা হচ্ছি চকরিয়ার, আমরা কিন্তু ওই হাড্ডাহাড্ডি দেখতেছি আর কি।
হাড্ডাহাড্ডি দেখতেছেন আর কি।
হাড্ডাহাড্ডি ইনশাল্লাহ।
ধন্যবাদ, চমৎকার বলেছেন। ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, গত 15 বছর বাংলাদেশ শাসন ব্যবস্থা কেমন ছিল দেখেছেন?
জি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? মানে কে ক্ষমতায় আসলে আপনাদের জন্য কাজ করবে বলে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে বলে আপনার মনে হয়?
জামাত।
জামাতকে ক্ষমতা দেখতে চাচ্ছেন। জামাতকে চাওয়ার কারণ কি?
জি। জামাত হলে তো দীর্ঘদিন তো দেখতেছি, এখন 17 বছর এই আপনার আওয়ামী লীগও আসছিল, বিএনপি আসছিল, এখন তো অনেকবার এখানে তো কোনো উন্নয়ন হয় না। এখন যদি জামাত আসলে ভালো হবে, এই জন্য বলতেছি।
ধন্যবাদ, চমৎকার বলেছেন। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। আমরা দেখতে চাচ্ছি তারেক জিয়ারে, ধানের শীষ।
তারেক জিয়ারে। আচ্ছা, ধানের শীষকে চাওয়ার কারণ কি?
কারণ হচ্ছে এই পার্বত্য অঞ্চল একমাত্র জিয়া রহমানের অবদান। এখন ওনাদের কোন গান আমাদের গাইতে হবে। আমরা যেহেতু সেটেল আছে।
উনি আসলে কি উন্নয়ন হবে?
হ্যাঁ, অবশ্যই উন্নয়ন হবে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো কথা বলছেন। আমি দাদার সাথে কথা বলি, এই পাশে ঘুরো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আমি যে সাংবাদিক, আমি সবার সাথে গ্রামে ঘুরে ঘুরে কথা বলি 64 জেলায়, আপনাদের এলাকায় আসলাম। আপনার কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আর এই আসনে 85% বিএনপি আছে।
85% বিএনপি।
হ্যাঁ, 85% বিএনপি আছে, আর অন্যান্য দল আর 15% আছে।
আচ্ছা, বিএনপির এত জনপ্রিয়তা কেন এখানে? 85%।
এখানে বিএনপি এই পর্যন্ত যা উন্নয়ন করছে বিএনপি করছে, অন্য কোনো লোক এখানে উন্নয়ন করে
মানে এই আসনে যা উন্নয়ন করছে সবাই বিএনপি করছে আর কি,
বিএনপি করছে, বা জিয়া রহমান তো ধরি, খালেদা জিয়া পর্যন্ত ধরি, সব উন্নয়ন বিএনপি।
সব উন্নয়ন বিএনপি করছে আপনাদের এলাকায়। এই জন্য আগামীতে বিএনপি ক্ষমতায় দেখতে চাচ্ছেন।
হ্যাঁ, বিএনপি।
ধন্যবাদ, ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, ভালো।
আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
হুম। কাকে? সাচিং ফুরুজরি।
হুম, তা এটা কি স্বতন্ত্র?
সাচিং ফুরুজরি। না না, ওইটা হলে ধানের শীষের কান্ডারি।
ধানের শীষের।
ধানের শীষের কান্ডারি।
আচ্ছা, ধানের শীষের কান্ডারি।
হুম।
আচ্ছা, এর জনপ্রিয়তা কেমন এখানে?
না, ও জনপ্রিয়তা এখানে 80% হলেও সই।
80% ধানের শীষের জনপ্রিয়তা আপনাদের এখানে। আচ্ছা, ধানের শীষের এত জনপ্রিয়তা এখানে এই অঞ্চলে?
এই অঞ্চলের জনপ্রিয়তা, উনি শান্ত মানুষ।
শান্ত মানুষ, ভালো মানুষ, উনি আসলে কি উন্নয়ন হবে?
অবশ্যই শান্ত মানুষ। হ্যাঁ, ভালো মানুষ। হ্যাঁ, হবে।
বাসায় কয়টা ভোট আছে?
হ্যাঁ, বাসায় 6-7টা আছে।
বাসায় কয়টা ভোট আছে? 6-7টা আছে।
হুম।
এবার কোন দিকে যাওয়া বলে মনে হয়?
আমার না একটু অন্যদিকে যাবে না, ধানের শীষ সব ধানের শীষ।
সবগুলো ধানের শীষে। মাশাআল্লাহ, সবগুলো ধানের শীষ। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ দীর্ঘ 15 বছর পর একটা সুষ্ঠু নির্বাচন আমরা পেতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি।
এই নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
তো এই দেশে যারা দেশের লাই স্বাধীনতা দিয়েছে জিয়াউর রহমান, এই দেশে বাঙালি জাতি আসার উদ্দেশ্য জিয়াউর রহমান মেন। তো ওনার বাদ দিয়ে, ওনার পরিবারকে বাদ দিয়ে আমরা তো অন্য দল যাবো না। যারা জাতীয় দল বিএনপি যে ধানের শীষ প্রার্থী, ওনার হয়েছে দেশের জাতীয় দল এবং এই দেশের বাঙালি মুসলমানের জন্য এবং আশ্রয় দিয়েছে জিয়াউর রহমান, ওনাদের জন্য, ওনাদের ছাড়া তো অন্য দল যাওয়ার প্রশ্নই আসে না।
হ্যাঁ, ধানের শীষ এখানে ব্যাপক কাজ করবে বলে আপনার মনে হয় আর কি, এই জন্য ধানের শীষকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি।
অবশ্যই অবশ্যই করবে। জি জি জি।
বাসায় কয়টা ভোট আছে?
আর 10-11টা আছে, 11টা আছে।
11টা ভোট আছে। এবার কোন দিকে যাওয়া বলে মনে হয়?
আর সব ধান হয়ে যাবে, সব ইনশাল্লাহ ধান
সবগুলো ধানের শীষ যাবে। আপনাদের এই অঞ্চলে দেখেন তাহলে ধানের শীষের অনেক জনপ্রিয়তা, এত জনপ্রিয়তা কারণ?
অনেক। জি হ্যাঁ, যে জিয়াউর রহমান অবদান আছে, যে যে নেত্রী দেশের মানুষের জন্য দেশ ছাড়ি কখনো জানাই জীবন জীবন দিয়ে দিছে। তারপরে Tarique Rahman দীর্ঘ বছর বাইরে কাটাইছে দেশের জন্য, তো ওনারা ছাড়া তো আমি অন্য দেশে যাবো, অন্য দেশে দিতে পারবো।
ভাইয়ের মতামত কি? আচ্ছা, কিছু বলতে যাচ্ছেন না, ধন্যবাদ। ভাই কিছু বলতে চাই না, আমরা বেশি যাই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা ভাই কথা বলতে চাই না, এই অঞ্চলের মানুষ। আচ্ছা আমরা এই পাশে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? না ঠিক আছে, আমি আপনার সাথে একটু কথা বলবো। আমি 64 জেলায় করে সমস্ত মানুষের সাথে কথা বলার চেষ্টা করি। আচ্ছা ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আমার বাড়ি কোথায়?
আমার বাড়িতে বোমার মুখে।
এখানে। আচ্ছা ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি তো ধানের শীষকে চাচ্ছি।
ধানের শীষকে চাচ্ছেন। ধানের শীষে এত জনপ্রিয়তা কেন এখানে?
এখানে অনেক অনেক আমাদের ওইখানে আমাদের ওইখানে
অনেক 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 অনেক
মানে অনেক উন্নয়ন করছে আর কি। আচ্ছা আপনার মতামত কি?
আমার মতামত হল দান করে ইনশাল্লাহ।
ধানের চারাকে এত চাচ্ছেন কেন?
যে
ধানের ছড়া এত জনপ্রিয়তা কেন?
জনবিরোধী আর বেশি নির্যাতন, বেশি নির্যাতনের কারণে আর আগেও করি এখনো করি সাম্য করি ইনশাল্লাহ। যদি রক্ত যেতে তাকে এতদিন করি ইনশাল্লাহ
ধানের শীষ, ধানের শীষ ক্ষমতায় আসলে কি উন্নয়ন হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ভালো কথা বলছেন। আচ্ছা আচ্ছা, আপনার মতামত কি?
আমার মতামত ধানের শীষের জন্য ফরান দেব। দেশের মানুষ যে মারি ফেলে ভালো মন্দ না চায়, মানুষ মরার এদিকে আমি যাব না। মরলে ধানের শীষের জন্য মরব, মুসলিমের জন্য মরব।
বাসায় কয়টা ভোট আছে?
বাসায় গোষ্ঠীর ভিতরে নাকি আমার ফ্যামিলিকে?
গোষ্ঠী ভিতরে বলে।
গোষ্ঠীর ভিতরে 70টা মতো আছে।
70 কোন দিকে যাবে বলে আপনার মনে হয়?
এদিকে যাবে।
সবগুলো ধানের শীষে।
যাবে।
আপনাদের এই অঞ্চলে ধানের শীষের ব্যাপক জনপ্রিয়তা।
হ্যাঁ, আমাদের এলাকায় বেশি প্রিয়তা।
ধানের শীষে প্রার্থী কি এখন?
প্রার্থী জিরুবাবুকে দিছে।
আচ্ছা, জেরু বাবু, না না, ওনার নাম জেরু বাবু। আচ্ছা, ধন্যবাদ আমাদের কথা বলছেন। আচ্ছা, আমরা এই পাশে আসি। আসসালামু আলাইকুম, আমি একজন সাংবাদিক, আমি সবার সাথে কথা বলি আর কি, আপনার সাথে একটু কথা বলবো।
ভাইয়া, আমি এই কথা তো বলতে পারি না, কোনোদিন দাঁড়িয়ে না।
ভাই ভালো আছেন? আচ্ছা, আপনি কথা বলতে চাচ্ছেন না যে? না না, কথা হচ্ছে যে আপনার একটা মতামত, বাংলাদেশের ভবিষ্যৎ, যদি কথা না বলেন তাহলে আবার আপনাদের উপর চেপে আসবে একজন স্বৈর শাসক, এই জন্য মুখ খুলতে হবে। আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? মানে কে ক্ষমতায় আসলে আপনাদের জন্য কাজ করবে বলে আপনার মনে হয়?
আমার মনে হয় আওয়ামী লীগ সরকার আইলে ক্ষমতা মাঝে আরো বেশি ভালো হয়।
না, আপনার মতামত অবশ্যই দিতে পারেন, অবশ্যই আপনার মতামত, কথা বলার অধিকার আছে, স্বাধীনতা আছে, সবার কথা বলার স্বাধীনতা আছে।
আমার মতামত।
আপনি আওয়ামী লীগ ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
ঠিক আছে।
ধন্যবাদ। ভাই, আপনার মতামত কি?
আমার মতামত বিএনপি সরকার আসলে বেশি ভালো হবে।
আপনি বিএনপি সরকারকে চাচ্ছেন? চাচা, আপনার মতামত কি?
সালামু আলাইকুম। গত 17 বছর মানুষ কোনো ভোট দিতে পারে না, এবার মনে আশা করে মানুষ ভোট দিতে পারবে ইনশাআল্লাহ। তো আমাদের অত্র এলাকার যারা কাজ করবে, উন্নয়ন করবে, সেই প্রার্থীকে আমরা ভোট দেবো ইনশাআল্লাহ। কথা বুঝতে?
আপনার চোখে কোন দল ক্ষমতায় আসলে উন্নয়ন করবে বলে আপনার মনে হয়? মানুষের প্রত্যাশা পূরণ হবে বলে আপনার মনে হয়?
আমাদের মনে করেন আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি এরই মনে করেন এখান থেকে প্রাচীনপুর দিদি দানব করা ইনশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ।
ধানের শীষকে দেখতে চাচ্ছেন আর কি। চমৎকার কথা বলছেন। হ্যাঁ ভাই, আপনার মতামত কি?
আমার মতামত ইনশাল্লাহ বিএনপি সরকার ক্ষমতা আসলে ইনশাল্লাহ ভালো হবে।
আপনাদের এই অঞ্চলে বিএনপির এত জনপ্রিয়তা কেন?
ইনশাল্লাহ জনপ্রিয়তা, বিএনপি তো ভালো কাজ করে, জি জি জি, রোড ঘাটের আগেও করছে, এখনো ইনশাল্লাহ বিএনপি সরকার যদি ক্ষমতায় আসলে ইনশাল্লাহ আগামীতেও কাজ করবে।
আগে কাজ করছে। ধন্যবাদ। ভাই, আপনার মতামত কি?
Thank you, ধন্যবাদ। আমরা তো বিএনপি কে ভালোবাসি। আওয়ামী লীগ সরকার চলে গেছে গেছে, আমরা বিএনপি রে মজবুত করি খাড়া করে কি উঠাবো। বিএনপি সরকারে ধন্যবাদ মনে করি।
বিএনপি কে চাচ্ছেন কেন?
বিএনপি চাচ্ছি, বিএনপি আগেও উন্নয়ন করছিল, সময় আওয়ামী লীগ সরকার আসছে চলে গেছে, হ্যাঁ আওয়ামী লীগ সরকার কিছু করছে এবং বিএনপি তো কোনো ক্ষতি করে নাই, ক্ষতি করছে না করছে ওরা করছে। আমরা এখন বিএনপি ধরে রাখলেও অনেকটা দল তো আসতেই হবে, সরকার একটা হতে হবে না, তাই এই জন্য আমরা বিএনপিকে ভালোবাসি।
আপনার এই কথাগুলো লক্ষ লক্ষ মানুষ দেখবে, এমনকি তারেক রহমানও দেখতে পারে।
Thank you. Tarique Rahman অনেক কষ্ট পাইছে, Tarique Rahman এখন আমরা Tarique Rahman আমরা প্রধানমন্ত্রী বানাতে পারলে আরো ভালো হবে, তার জন্য হবে।
আচ্ছা, ওনার উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, উনি উন্নয়ন করবে, দেশের কিছু করবে, জনগণের করবে, এটা এরকম মানসিকতা আছে।
উনি উন্নয়ন করবে। বাসায় কয়টা ভোট আছে?
হ্যাঁ,
বাসায় কয়টা ভোট আছে?
কোনটায় আমার আমার প্রায় আমার আমার আন্ডারে 50টার উপরে ভোট আছে চকরিয়া।
ভোট ভোট বাসায় 50টা ভোট আছে। কোন দিকে যাওয়া বলে মনে হয় আপনার?
আমার তো সব আমার কথা মানবে, আমার কথা রক্ষা করবে।
ধানের শীষে।
হ্যাঁ, আমি চকরিয়া ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের দুইবার ওয়ার্কশপের মেম্বার ছিলাম, সদস্য।
তাহলে বলা যায় আপনাদের এই আসনটা ধানের শীষের ঘাঁটি।
ধানের শীষ সব আচ্ছা ভালো হবে ইনশাল্লাহ। চকরিয়া তো চকরিয়া
মাশাআল্লাহ। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি একজন সাংবাদিক, 64 জেলায় করে মানুষের সাথে কথা বলি আর কি। আচ্ছা ভাই, আপনার কাছে প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন দেশের একজন সুনাগরিক হিসেবে?
সুনাগরিক হিসেবে দিলে কি বিএনপিতে দোষ বালা এসকারা মেসকারা দিতে বালা কিন্তু উপদে দোষ হইতে মানে চালু মানুষ লাগুন পারে।
চালু মানুষ লাগবে।
তো আপনারা দেন কি, আপনারা 10 জনের সাথে বেড়ে আপনারা দেন না বেড়ে এরে তো 10 জনের রূপ বাদ দিতে ওনারা করি ফেলান, ওনারা কিন্তু ওনার মন গজা করেন দেয়। ধানের শীষের গাঠি এতে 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 বিএনপি এখন বর্তমানে যুক্ত, তাই বিএনপির পার্টি বেশি, বিএনপির মানুষ, বিএনপির মানুষ জনগণ টানে।
আমি অনেক মানুষের সাথে কথা বললাম, বেশিরভাগই ধানের শীষের পক্ষে কথা বলছে। আপনাদের এই এলাকায়
চকরিয়াতে আমাদের
তো বিএনপি মানে কি ধানের শীষ, ধানের জনপ্রিয়তা মানে এই হইলে যে আমি খুনি মেজরকে হত্যা করে মেজর ডালিম ঘোষণা দিয়েছে, ক্যারিয়ান কইলে কেন আসলে খন্দকার মোস্তাক মেজর ডালিম যাইবার পরে কোনো প্রতিনিধি ছিল না।
ধানের শীষের এত জনপ্রিয়তা কেন?
জিয়াউর রহমান আই বসিয়ারে জনগণের কাছে না ফাটা ভোট দিয়ে জনগণের প্রিয় হয়েছে, এই জন্য জিয়াউর রহমানের বেঠাই দিছে বিয়ে টানাতে, অন্য কিছু না।
আপনার এই কথাগুলো তারেক রহমানও দেখতে পারে, ওনার উদ্দেশ্যে কিছু বলার আছে?
ওনার উদ্দেশ্যে কি, উনি অত 17 বছর বাঙালির জন্য কষ্ট পাই বাইরে ছিল, এখন আসছে জনগণের প্রিয় হিসেবে জিয়াউর রহমানের ফসল হিসাবে ওগুলো সাথে ইনশাল্লাহ বাঁচি আছে ইয়েন আলহামদুলিল্লাহ।
জনগণের হবে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আমাদের কথা বলছেন। আসসালামু আলাইকুম, আমি ভাইয়ের সাথে কথা বলি, আমি সবার সাথে কথা বলি, সব বয়সী সমস্ত মানুষের সাথে কথা বলি, নারী পুরুষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, সামনে নির্বাচন, আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমার তো এরিয়ার লোক না।
আচ্ছা বলেন, বাংলাদেশের একজন মানুষ হিসেবে কোন দল ক্ষমতায় আসলে আপনাদের জন্য কাজ করবে বলে আপনার মনে হয়?
যে দল সুবিধা জনগণের উপহার এ দল আমরা
আগেও তো ছিল জনগণের উপকার করছে, অনেক উপকার করে নাই, কিন্তু এবার কাকে চাচ্ছেন?
না করে দেখছে, সবাই তো দেখছে, সবাই তো দেখছে।
এবার কাকে চাচ্ছেন? পছন্দের কি এখন?
ধরন দেন জিয়া রহমানের ছেলে Tarique Rahman, আশা করি ভালো হবে, আশা করি ভালো।
Tarique রহমানকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন, আশা করি উনি আসলে ভালো হবে আর কি। এই কথাগুলো বলতে হবে। আপনার একটা কথা, দেশের ভবিষ্যৎ এখনো যদি মুখ না করলেন আবার স্বৈরাচার এসে আমাদের মাথার উপর চেপে বসবে। ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
দেশের একজন সচেতন নাগরিক হিসেবে বলবেন, সামনে নির্বাচন, এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, যে মানুষটি সরকার হবে তিনি আরো বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ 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 হ্যাঁ।
সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
সরকার হিসাবে বিএনপি কে চাচ্ছি ভাইয়া।
বিএনপি কে চাচ্ছেন?
জি জি।
বিএনপি কে চাওয়ার কারণ কি?
ওনারা ভালো, ওনারা অনেক আগেও হ্যাঁ, ছিল, এখনো চাচ্ছি আর কি।
আগেও ছিল ক্ষমতায়, এখনো চাচ্ছেন আর কি।
হ্যাঁ, ওনারা ভালো।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি সবার সাথে কথা বলি, বাংলাদেশের সমস্ত নাগরিকের সাথে কথা বলি। আপনার কাছে প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে চাচ্ছেন?
আমি এখন তো সবাই বিএনপি চাচ্ছে।
আপনি কাকে চাচ্ছেন? আপনার পছন্দের দল কি? মানে কোন দল ক্ষমতায় আসলে আপনি মনে করেন যে সুশাসন প্রতিষ্ঠা হবে?
আমি তো এখন কোন দল কাকে কাকে পছন্দ করি কিন্তু এখনো নির্ধারিত এখন কেউ আসে না এখনো।
না আসলে তো আবার মাথার উপর সরে এসে আসবে, চিন্তা করতে হবে। আপনারও একটা ভোট দেওয়ার ক্ষমতা আছে, Tarique Rahman এর একটা ভোট দেওয়ার ক্ষমতা আছে, দুজনের ক্ষমতা একই রকম, বুঝছেন? আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ।
আলহামদুলিল্লাহ ভালো। জি জি।
আগামী জাতীয় নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জি, আমি তো বিএনপি সরকার চাই ইনশাল্লাহ।
বিএনপি সরকার চাচ্ছেন।
জি।
বিএনপি কে চাওয়ার কারণ কি?
বিএনপি চাওয়ার কারণ হচ্ছে বিএনপি তো অনেক আগে ছিল, তাহলে উন্নয়ন করছে। ইনশাল্লাহ আগামীতে যদি সরকার গঠন করে ইনশাল্লাহ উন্নয়ন হবে।
বাসায় কয়টা ভোট আছে?
বাসায় আমার বাসায় পাঁচটা আছে ইনশাল্লাহ।
আবার কোন দিকে যাওয়া বলে মনে হয়?
ইনশাল্লাহ বিএনপিতে সব ভোট ইনশাল্লাহ ধানের শীষে দিবে।
সবগুলো ধানের শীষে পড়বে। ধানের শীষকে এত ভালোবাসেন?
ইনশাল্লাহ ধানের শীষকে ভালোবাসি।
Tarique Rahman আপনার ভিডিওগুলো দেখতে পারে, আপনার কথাগুলো শুনতে পারে, ওনার উদ্দেশ্যে কিছু বলবেন?
না, আলহামদুলিল্লাহ আমরা তো Tarique রহমানকে চাই, চাই ইনশাল্লাহ চাই।
আপনারা সন্তুষ্ট Tarique রহমানকে নিয়ে, আপনারা সন্তুষ্ট। ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের কাছে প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, যিনি সরকার হবেন তিনি আরো বেশি গুরুত্বপূর্ণ।
জি। জি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জি, সংসদ সদস্য। জি, আমরা তো জিরুবাবুকে সমর্থন করছি। যেহেতু
কোন দলের প্রার্থী?
জিরুবাবু হয়েছে যে আপনার ধানের শীষ প্রতীকের বিএনপির আর কি।
ধানের শীষকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি।
জি জি জি।
আচ্ছা, ধানের শীষে এত জনপ্রিয়তা কেন আপনার এখানে?
জনপ্রিয়তা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাংলাদেশের অহরহ ওনার অবদান আছে। ওনার অবদান থাকার মধ্যে আমরা ওনার ইতিহাসগুলা আমরা বাংলাদেশে দেখতে চাই, ওনার অবদানগুলা বাংলাদেশের ইতিহাসের মধ্যে আমরা দেখতে চাই।
মানে বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের এই অঞ্চলে উন্নয়ন হবে বলে আপনি মনে করেন আর কি।
জি জি।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। কত মিনিট হয়েছে?